সব বন্ধুদের স্বাগত। আর স্বাধীনতা দিবস উপলক্ষে সব বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে সব জায়গায় তেরঙ্গা পতাকা উঠছে, তেরঙ্গা শাড়ি পরছে সবাই। এই তেরঙ্গা কাপড় শুধু তিনটে কাপড়ের টুকরো নয়, এগুলো আমাদের শক্তি। আর এই তেরঙ্গা কাপড় দেখলে আমাদের মনে প্রাণে যেন নতুন করে শক্তি জাগে। আর সব দেশবাসীর মতো আমিও চাই এই তেরঙ্গা পতাকা, তেরঙ্গা ব্যান্ড যেন সব সময় জ্বলজ্বল করে। যাই হোক, তিনটে কালারের কাপড় সেলাই করে নিয়ে কুচি দিয়ে নিলাম। আর এবার এটাকে একটু লক করতে হবে। আর দুটো ব্যান্ড বানালাম দু হাতে পরার জন্যে। লক করার জন্যে টেপ লাগাবো যাতে দুটো মুখ আটকানো যায়। এই টেপগুলি কাপড়ে দুদিকেই আটকে নিচ্ছি। দুটো ব্যান্ড তৈরি করে নিয়েছি দু হাতে পরার জন্যে। হাতে পরার পর এইভাবে লক করে নিতে হবে। এই ব্যান্ডটাকে আরও সুন্দর করার জন্যে তিন কালারের তিনটে ফিতে লাগিয়ে দিলাম। হাতে পরলে ফিতেগুলো একটু ঝুলঝুল করবে, দেখতে সুন্দর লাগবে। এই ব্যান্ড দুটো হাতে পরার পর কেমন লাগছে দেখো। আমার তো ভালো লাগছে, আমি বানিয়েছি, আমার খুব ভালো লাগছে। এবার তোমাদের কেমন লাগছে দেখো, যদি ভালো লাগে তাহলে জানিও, লাইক কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে আমার তৈরি জিনিস দুটো ভালো হয়েছে, মনটাও ভালো লাগবে। আজকের দিনটা সবার ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। আমরা ঘরে থাকি, কিন্তু আজ সমস্ত দেশবাসী আনন্দ করছে, তাই সবার আনন্দ দেখে আমারও আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। সমস্ত দেশবাসীর মতো আমিও বলছি জয় হিন্দ, বন্দে মাতরম।